আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি। A to Z update চ্যানেলের পক্ষ থেকে প্রতিদিনই নিয়মিতভাবে আপনাদের কিন্তু রেটগুলো আপলোড করি। 175 থেকে 90 টাকা পর্যন্ত ব্রয়লার কেনা বেচা হচ্ছে। লেয়ারটা 310 টাকা থেকে 20 টাকায় কেনা বেচা হচ্ছে। এগুলো বড় মুরগি। সেই সাথে সোনালি ক্লাসিক নর্মালটা 300 টাকা, কিছু জায়গায় 280 কেনা বেচা হচ্ছে। টাইগার কালার বাড়ছে সুবর্ণরা সুপার হাইব্রিড 270 থেকে 80 টাকায় কেনা বেচা হচ্ছে। ব্রাউন ককটা কেনা বেচা হচ্ছে 260 টাকার মধ্যে। ব্রাউন বাচ্চাটা কেনা বেচা হচ্ছে 25 টাকার মধ্যে। ব্রয়লার বাচ্চাটা কেনা বেচা হচ্ছে 60 থেকে 63 টাকার মধ্যে। দেশ এবং প্রবাসে যারা যে অবস্থান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। সোনালি বাচ্চা 33 থেকে 36 টাকার মধ্যে, হাইব্রিডটা 43 থেকে 48 টাকার মধ্যে, হাইব্রিড এবং হাইব্রিড সুপারগুলো। টাইগার কালার বাড়ছে সুবর্ণ রাসু, এই সবগুলো কেনা বেচা হবে 65 টাকার মধ্যে। এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। পরবর্তীতে আপডেটে দেখা হবে ইনশাল্লাহ।